দেবগুরু বৃহস্পতি আপনার রাশিচক্রের কোথায় বসে থাকলে পরে কি ফল প্রদান করছে এবং আমাদের যে চারটি পুরুষার্থ আছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই যে চারটি পুরুষার্থ আছে সেই অনুযায়ী আমাদের চারটে ত্রিকোণ আছে, পুরুষার্থের ত্রিকোণ। এই ত্রিকোণের কোন কোন জায়গায় কি কি ফল দেবগুরু বৃহস্পতি আপনাকে দেবে তাই নিয়েই আজকের আলোচনা। নমস্কার, আমি সুজিত পাঠক, চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak astrology নিয়ে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। জ্যোতিষ সম্পর্কিত নানা আলোচনা নিয়েই কিন্তু আমি আপনাদের আপডেট রাখি। তাহলে পরে শুরু করা যাক আজকের আলোচনা। এই পুরুষার্থ ত্রিকোণ সাধারণত ভাব এবং রাশি এই দুটি মিলেই তৈরি হয়। যেমন ধর্ম ত্রিকোণ তিনটি ভাব নিয়ে তৈরি হয়, একটি হচ্ছে প্রথম ভাব, একটি হচ্ছে পঞ্চম ভাব এবং একটি হচ্ছে নবম ভাব। এই তিনটি ভাব নিয়ে আমাদের ধর্ম ত্রিকোণ তৈরি হয়। এরকমই আরো তিনটে ভাব, যেখান থেকে আমাদের ধর্ম ত্রিকোণের পরে অর্থ ত্রিকোণ, তারপরে তৈরি হয় হচ্ছে কাম ত্রিকোণ এবং তারপরে তৈরি হয় মোক্ষ ত্রিকোণ। এই ধর্ম ত্রিকোণের মধ্যে তিনটে ফায়ার এলিমেন্টস থাকে, অর্থাৎ একটি হচ্ছে মেষ রাশি, একটি হচ্ছে সিংহ রাশি এবং একটি হচ্ছে ধনু রাশি। মেষ থেকে যদি আমরা দেখি তাহলে পরে 1, 5 এবং 9 তিনখানা ঘর আমরা পাচ্ছি এবং তিনটেকে যদি আমরা তিনটে সরল রেখা টেনে দিই তাহলে পরে কিন্তু সেটা ত্রিভুজ আকারে তৈরি হবে এবং সেটাই হচ্ছে ত্রিকোণ। এই ত্রিকোণকে বলা হয় ধর্ম ত্রিকোণ। আবার যদি আমি বৃষ রাশিতে এসে যাই তাহলে বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি, এই তিনটে হচ্ছে আর্থ এলিমেন্ট বা পৃথ্বীতত্ত্বের রাশি। এই তিনটে জায়গাতেও যদি আমি তিনটে সরল রেখা টেনে দিই তাহলে পরেও কিন্তু একটা ত্রিভুজ তৈরি হয়ে যাবে, এটাকে বলা হয় অর্থ ত্রিকোণ। এবং মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি, এই তিনটে হচ্ছে এয়ার এলিমেন্ট বা বায়ুতত্ত্বের রাশি। এই তিনটে রাশিরও যদি আমি তিনটে সরল রেখা টেনে দিই তাহলে পরে দেখা যাবে যে এখানেও একটি ত্রিভুজ তৈরি হচ্ছে, একে বলা হয় হচ্ছে কাম ত্রিকোণ। এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি, এরা হচ্ছে ওয়াটার এলিমেন্টস বা জলতত্ত্বের রাশি। এখানেও যদি তিনটে সরল রেখা টেনে দেওয়া হয় তাহলে পরে এটা তৈরি হয়ে যাবে মোক্ষ ত্রিকোণ। এবং এই জায়গাগুলোতে বৃহস্পতি থাকলে পরে কি কি ফল আমাদের প্রদান করছে। অ্যাকচুয়ালি বৃহস্পতি এমন একটা গ্রহ যে আমাদের শুধুমাত্র প্রমোটই করে না, বৃহস্পতি আগামীর আসতে থাকা নানা সমস্যাকে জানান দেয়, পূর্বাভাস দেয় এবং আগামীতে আমরা কিভাবে এগোবো, কি আমাদের পরিকল্পনা, তার সুদিষ্ট এবং সুদক্ষভাবে আমাদের নিশ্চিত করে যে তুমি এই জায়গায় এটা পরিকল্পনা নাও এবং সঠিকভাবে এগো। সেই ভবিষ্যৎ পরিকল্পনার জায়গাও কিন্তু দেবগুরু বৃহস্পতি আমাদের প্রদান করে থাকে।
বৃহস্পতি একাধারে আমাদের ধনের কারক, আমাদের জ্ঞানের কারক, আমাদের সন্তানের কারক, আমাদের ধর্মের কারক। কাজেই তার যে শুভ ফল সেটা তো স্বাভাবিকভাবেই থাকবে, এটা তো অস্বীকার করা যায় না কোনোভাবেই। সাপোজ ধরুন শনি আপনার জন্মছকে শুভ, বা আপনার জন্মছক অনুযায়ী আপনার ক্ষেত্রে একজন শুভ প্ল্যানেট, বা রাহু হচ্ছে কলিযুগের রাজা যে আপনাকে কোটিপতিও বানাতে পারে, তা এটা আমরা মেনে নিলাম। কিন্তু শনি তো শনি হয়, রাহু তো রাহুই হয়। যদি আপনার কোনো রকম ভুল ত্রুটি থাকে তাহলে কিন্তু এরা আপনাকে ছেড়ে কোনো কথা বলবে না, তার যে রিয়াকশন সেটাও কিন্তু আপনাকে তারা টের পাইয়ে দেবে। কিন্তু গুরুর ব্যাপার আলাদা। গুরু যদি ডুবেও যায়, গুরু যদি নানাভাবে সমস্যার মধ্যেও থাকে, তবু তার শিষ্যকে সে কিন্তু কোনো রকমভাবেই নানা বিপদ থেকে বাঁচাতে পিছপা হয় না। ঠিক সেরকমই দেবগুরু বৃহস্পতি, সে সর্বদাই, সে যদি তাৎকালিকভাবেও খারাপ থাকে তাহলে পরেও সে কোনো না কোনো দিক থেকে প্রোটেকশন অবশ্যই করে। এখানেই বৃহস্পতির বিশেষত্ব। কাজেই মানুষ যে অবস্থাতেই থাকুক না কেন বা যে পরিস্থিতিতেই থাকুক না কেন, দেবগুরু বৃহস্পতি তাকে সেই জায়গা থেকে তুলে আনে এবং তাকে জ্ঞান দ্বারা, তাকে অর্থ দ্বারা, তাকে সুখ ও সমৃদ্ধি দ্বারা সুন্দরভাবে ধর্মের পথে পরিচালিত করে। এটাই হচ্ছে বৃহস্পতির একটা মূল ধর্ম। তবে এই যে চার পুরুষার্থ কোণ রয়েছে, যেটা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটে কোণের সব জায়গায় কিন্তু বৃহস্পতি একেবারে যে খুব ভালো ফল আপনাদের প্রদান করবে তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে এর রকম ফেরও কিন্তু আছে। সেই নিয়ে বলবো। প্রথমেই বলবো আজকে ধর্ম ত্রিকোণ নিয়ে, অর্থাৎ মেষ, সিংহ এবং ধনু রাশিতে যদি বৃহস্পতি বসে থাকে তাহলে পরে কি ফল দেবে আপনাদেরকে। সাধারণত এই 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 ফায়ার এলিমেন্টে যদি বৃহস্পতি বসে থাকে খুব শুভ ফল কিন্তু প্রদান করে। এখানে শর্ত শুধু একটাই, বৃহস্পতি যেন কোনো রকম ভাবে পাপ দৃষ্ট না হয়। পাপ দৃষ্ট হলে পরে তার ফলদানের যে ক্ষমতা সেটা কিছুটা হয়তো কমে যাবে, এই নয় যে টোটালি অফ হয়ে যাবে, কিছুটা কমে যাবে। কিন্তু বৃহস্পতি যদি এখানে স্ট্রং থাকে তাহলে পরে এই ফায়ার এলিমেন্টে বৃহস্পতি মারাত্মক ভালো রেজাল্ট দেয়। কেননা বৃহস্পতি এবং মঙ্গল একটা নৈসর্গিক বন্ধুত্ব রয়েছে, বৃহস্পতি রবি একটা নৈসর্গিক বন্ধুত্ব রয়েছে, তার সাথে ধনু সেটা হচ্ছে বৃহস্পতির স্বক্ষেত্র। ফলে মেষ যেটা মঙ্গলের ঘর, সিংহ যেটা রবির ঘর এবং ধনু যেটা বৃহস্পতির ঘর, এই তিনটে ঘরে তো স্বাভাবিকভাবেই সে ভালো ফল দিতে বাধ্য।
মেষ রাশিতে যদি বৃহস্পতি থাকে তাহলে পরে এরা কিন্তু হঠাৎ করে কোনো পদক্ষেপ নেয় না। সাধারণত নানান রকম চিন্তা করবে, ভাববে, পরিকল্পনা নেবে, তারপরে তারা কিন্তু সেক্ষেত্রে অগ্রসর হবে। হঠাৎভাবে কোনো পরিকল্পনা এরা নিতে চায় না। আর যদি কোনো কাজ এরা শুরু করে, সেই কাজ শেষ না হওয়া পর্যন্ত এদেরকে কেউ আটকাতে পারবে না। সেই কাজ শুরু হবে এবং সেই কাজ শেষ করে তারপরে তারা কিন্তু অবসর নেবে। এরা ভীষণভাবে পরিশ্রমী হয় এবং সাধারণ মানুষের সাথে বা সকলের সাথে খুব ভালো কমিউনিকেট করতে পারে। কমিউনিকেশন পাওয়ার এদের খুব ভালো হয়। নিজস্ব একটা ব্যক্তিত্ব থাকে, চেহারা, কথাবার্তার ভেতরে একটা বুদ্ধিদীপ্ততা থাকে। এরা চেষ্টা করলে পরেও কোনো মানুষের ক্ষতি ছট করে এরা করতে পারবে না, কেন এদের সেই মনোভাবই আসবে না। প্রচণ্ড ধীশক্তি সম্পন্ন, প্রচণ্ড জ্ঞানী, বিভিন্ন বিষয়ে তাদের জ্ঞান থাকে, পড়াশোনা করে এবং এরা সঠিক বিবেচক হয়। যে কোনো ক্ষেত্রে লোকের কথা শুনবে এবং সঠিক যে বিবেচনা সেটাই কিন্তু তারা করে। কখনো যদি কোনো অসহায়কে দেখে তাহলে পরে এরা সাহায্যের জন্য অগ্রসর হয় এবং তাদের সাহায্য করে। কিছু কিছু ক্ষেত্রে সুপরামর্শ দান করে। এরা ভালো কনসালটেন্ট হয়। যদি এরা কনসালটেন্ট হিসাবে নিজেদের জীবন তৈরি করতে চায় তাহলে পরে কিন্তু খুব ভালো পরামর্শদাতা হিসাবে তারা ক্যারিয়ার তৈরি করতে পারে। এছাড়া নিজেদের ভাগ্য এরা নিজেরাই গড়ে, পড়ে যাবে, তোলবার মতন কেউ নেই। এরা নিজেরাই চেষ্টা করে উঠবে এবং নিজেদের ক্যারিয়ার নিজেরাই গঠন করবে। কাজেই নিজের ভাগ্য নিজেরা তৈরি করে, কারোর পরোয়া এরা করে না এবং এরা অত্যন্ত সুবক্তা হয়। যদি সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থান করে তাহলে পরে, অর্থাৎ একের পরে পঞ্চম স্থানে যদি বৃহস্পতি সিংহ রাশিতে যদি অবস্থান করে তাহলে পরে এরা নিজেদের প্রতিষ্ঠা লাভের জন্য ভীষণভাবে সচেষ্ট হয়। অর্থাৎ যে কোনো জায়গাতে এদের নেম ফেম এরা তৈরি করে নেবে, এইরকম একটা চেষ্টা এদের ভেতরে থাকে। এদের ভেতরে একটা জনসংযোগের খুব ভালো জায়গা থাকে, অর্থাৎ যে কোনো মানুষের সাথে কমিউনিকেট করতে পারে। ছোট বাচ্চা হলে তার সাথে সেরকমভাবেই মিশবে, বয়স্ক মানুষ হলে তার সাথে সেরকমভাবে মিশবে, আবার বন্ধু হলে পরে তাদের সাথেও ঠিক সেরকমভাবে মিশবে। ফলত এরা যেহেতু রবি হচ্ছে রাজা, রাজার ঘরে যদি বৃহস্পতি থাকে, জ্ঞানের মালিক থাকে, এরা কিন্তু রাজনীতিতে ভীষণভাবে পটু হয় এবং এদের জনসংযোগ দেখবার মতন হয়। এরা যদি চাকরি করে, চাকরি ক্ষেত্রে এদের প্রবল প্রবল প্রভাব থাকে এবং এরা এই প্রভাব দ্বারা সেখানে যদি সাংগঠনিক ক্ষেত্র হয় সেখানেও একজন পদাধিকারী হিসাবে তারা পরিচিতি লাভ করতে পারে। যদি একজন ব্যবসায়ী হয়, ব্যবসা ক্ষেত্রেও মারাত্মক পটু হতে পারে এবং যে ক্ষেত্রে সামাজিকতার ক্ষেত্রে এরা প্রবলভাবে এগিয়ে থাকে এবং সামাজিকতা এদের দেখবার মতো, সমাজে কিন্তু যথেষ্ট এরা নাম পায়। এদের কনফিডেন্স লেভেল কিন্তু মারাত্মক রকমের থাকে, খুব কনফিডেন্স, যে কোনো কাজ করবে তাতে কনফিডেন্স থাকবে এবং সাধারণত এরা হঠাৎ করে রেগে যায় না, কিন্তু যদি রেগে একবার যায় তাহলে পরে কিন্তু এদেরকে সামলানো মুশকিল হয়ে যায়। এই হচ্ছে এদের প্রকৃতি। এবারে যদি দেখা যায় কখনো বৃহস্পতি ধনু রাশিতে অবস্থান করছে, অর্থাৎ যেটা নবম ভাব, ধর্মভাবের নবম ভাব যেটা, সেইভাবে যদি অবস্থান করে, এখানে বৃহস্পতি তার নিজের ঘরে, নিজের ঘরে কিন্তু সে ভীষণভাবে শক্তিশালী হয়, বলবান হয়, যার ফলে এখানে মানুষকে তারা ভাগ্যবান তৈরি করে। সে জন্ম থেকেই হয়তো ভাগ্য নিয়ে জন্মেছে। অনেকে হয়তো বলবে যে কই আমার তো বৃহস্পতি ধনুর ক্ষেত্রে আছে, আমি তো সেভাবে ভাগ্যবান নয়। আসলে ব্যাপার হচ্ছে কি জানেন তো, আমরা মানুষ তো, আমাদের চাহিদার কোনো শেষ থাকে না। আমাদের ভালোটা খুব একটা চোখে পড়ে না, খারাপটা বেশি করে চোখে পড়ে। তার জন্য ভালোর মধ্যে আপনি যে সুন্দর করে এগিয়ে যাচ্ছেন, এমন অনেক লোক আছে আমি দেখেছি যারা সেভাবে কাজকর্ম করে না, অথচ তাদের দিন কিন্তু চলে যাচ্ছে। তাহলে এটা কিন্তু সেই ভাগ্যেরই একটা ব্যাপার যে ইনকাম করছে না অথচ চলছে কি করে। এটাকেও পজিটিভ ভাবে নিতে হবে, পজিটিভ ভাবে না নিলে পরে সব তো নেগেটিভ হয়ে যাবে। কাজেই সেই আশাটা ছেড়ে পরিশ্রমের জায়গাটা রাখতে হবে। দেখুন আপনার ভাগ্য সেইখান থেকে বদলাবে, কারণ আপনি ভাগ্য নিয়েই জন্মেছেন। কাজেই নবম ভাবে অর্থাৎ বৃহস্পতির ঘরে যদি বৃহস্পতি নিজে অবস্থান করে তাহলে পরে তার ক্ষেত্রে শুভ হয়। প্রথম দিকে কোনো রকম ছোটখাটো সমস্যা আসে, সে হয়তো কাজের ক্ষেত্রে সেইভাবে অগ্রগতি করতে পারে না, কিন্তু ধীরে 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 সেই জায়গাটা কেটে যায় এবং তাদের সফলতা আসে। আধ্যাত্মিক পথে যদি এরা অগ্রসর হয়, জীবনে প্রচুর দূর পর্যন্ত তারা আধ্যাত্মিক ক্ষেত্রে এগিয়ে যেতে পারে। যদি এরা চেষ্টা করে, এরা কিন্তু প্রচন্ড পরিশ্রমী হয়। কাজে পরিশ্রমকে যদি এরা সঠিকভাবে একবার ধরে নেয় বা উপলব্ধি করতে পারে, এদেরকে আটকে রাখা মুশকিল। এরা ঠিক সেই জায়গায় বেরিয়ে যাবেই এবং তাদের লক্ষ্যে এরা পূরণ করতে সফল হবেই হবে। অসহায় কাউকে সাহায্য করবার প্রতি এদের একটা মানসিকতা থাকে এবং অসহায়কে সাহায্য করলে এরা খুব খুশি হয়, যার জন্য সামাজিকতা বা কোনো রকম এনজিওতে থাকে এবং এনজিওর কাজকর্ম এরা করতে থাকে। এ তো গেল ধর্মকোণ। এবারে বলবো অর্থ ত্রিকোণে যদি বৃহস্পতি থাকে, অর্থাৎ বৃষ, কন্যা এবং মকর এই তিনটে মিলিয়ে হচ্ছে অর্থ ত্রিকোণ। তার মধ্যে বৃষ রাশিতে যদি বৃহস্পতি থাকে, সব থেকে ভালো রেজাল্ট কিন্তু বৃষ রাশিতেই দেয়। কন্যা রাশি অথবা মকর রাশিতে বৃহস্পতি ততটা ভালো ফল দিতে পারে না। কোন বৃহস্পতি যদি বৃষ রাশিতে থাকে, সাধারণত এদের এই আর্থ এলিমেন্টে থাকলে পরে এদের এনার্জেটিক পাওয়ার ভীষণভাবে বেড়ে যায়। এরা ভীষণ এনার্জির সাথে কাজ করে এবং এদের যে কোনো কাজে সফলতার জায়গা তৈরি হয়ে যায়। কথাবার্তা খুব সুন্দরভাবে বলতে পারে, অর্থকে পরিকল্পনা মাফিক তারা নিজেরা কোথায় ইনভেস্ট করবে, কোথায় করবে না, সেই জায়গাটা বুঝতে পারে এবং একাধিক সূত্র থেকে তাদের ধন লাভ হতে পারে, পরিবারকে একসাথে নিয়ে চলতে পারে। এরা ভীষণভাবে পরিবার ওরিয়েন্টেড, ফ্যামিলি ওরিয়েন্টেড জাতক বা জাতিকা হয়। পরিবারকে তারা এক পাও পেছনে রাখতে চায় না, সবসময় তাদের যে সাফল্য বা তাদের যে আনন্দ তার সাথে পরিবারকে নিয়ে তারা চলতে চায়। প্রপার্টি, অর্থ একদম ব্যালেন্স করে চলে, অযথা কোনো জায়গায় খরচ করবে না আর অযথা কাউকে দেবেও না। নিজের প্রপার্টি, নিজের অর্থ ঠিক ব্যালেন্স করে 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 সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। এদের একটা পার্সোনালিটি তৈরি হয়, ঝট করে কেউ কিন্তু এদের সাথে কথা বলতে চায় না। অনেকে ভাবে এর হয়তো অহংকার আছে, কিন্তু যখন কথাবার্তা বলতে থাকে তখন বোঝা যায় যে এর ভেতরে একটা রসবোধ রয়েছে, জ্ঞান দীপ্ততা রয়েছে এবং প্রচন্ড ইন্টেলেকচুয়াল টাইপের মানুষ হয়। এবং এদের যে পার্সোনালিটি সেটার দ্বারা অন্য লোক কিন্তু অ্যাট্রাকটিভ হয়, যে খুব ভালো লাগছে, খুব ভালো দেখতে বা খুব ভালো চলাফেরা, কথাবার্তা, এই জায়গাগুলো কিন্তু ভীষণ তৈরি হয়। এবং এইখানে বৃহস্পতি থাকলে মানুষকে খুব পোলাইট করে, তারা কিন্তু খুব নরমভাবে কথা বলে, খুব আস্তে কথা বলে, হো হো করে চিৎকার পছন্দ করে না। এই জায়গাগুলো বৃষ রাশিতে থাকলে পরে বৃহস্পতি তাদেরকে প্রদান করে। যদি কন্যা রাশিতে বসে থাকে তাহলে পরে তাদের হেলথ ইস্যুর জায়গা চলে আসতে পারে, মানসিক কিছু ডিস্টারবেন্স চলে আসতে পারে এবং প্রতিযোগিতামূলক কোনো খেলাধুলা বা কিছু কাজ যদি করতে চায় সেখানে কিন্তু তারা শুভ ফল লাভ করে। আবার কিছু কিছু ক্ষেত্রে এরা ঋণগ্রস্ত হয়ে যায়। আবার যদি দেখা যায় বৃহস্পতি সেখানে একটু ভালো কারুর সহায়তা পেয়েছে বা তার ডিগ্রি বেশি আছে, তাহলে পরে বৃহস্পতি কিন্তু আপনাকে ঋণ পরিশোধের জায়গাও তৈরি করে দেয়। যদি দেখা যায় মকর রাশিতে বৃহস্পতি বসে রয়েছে, তাহলে পরে সেক্ষেত্রে কর্মের নানা রকম সমস্যা আপনাকে নিয়ে আসবে। হয়তো আপনি কর্মক্ষেত্রে যাচ্ছেন কিন্তু আপনার কাজ করতে ইচ্ছা করবে না, আপনার এনার্জিটা যেটা সেটা কিছুটা হলেও লস হয়ে যাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি যতটা কাজ করবেন সেই পরিমাণ যে সম্মান বা সেই পরিমাণ যে নাম সেটা আপনি নাও পেতে পারেন। এই জায়গাও কিন্তু বৃহস্পতি মকরে বসে থাকলে পরে তৈরি করে দেয়। অর্থাৎ চেষ্টা তো করে কিন্তু ততটা ফল কিন্তু সে প্রদান করতে সেখানে পারে না। এবারে বলবো কাম ত্রিকোণ। কাম ত্রিকোণে যদি বৃহস্পতি বসে থাকে তাহলে পরে কি ফল তারা প্রদান করতে পারে। কাম ত্রিকোণ আমি যেটা বলেছিলাম মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি। সাধারণত মিথুনকে একটু বাদ দিয়েই রাখছি, কেননা মিথুন রাশিতে বৃহস্পতি তখনই কার্যকর হবে যদি বুধ এবং চন্দ্র সঠিক পজিশনে থাকে এবং তারা যদি পাওয়ারফুল হয়, তাহলেই বৃহস্পতি ওখানে কাজ দেবে, নাহলে কিন্তু বৃহস্পতির সেভাবে কাজ এখানে দেওয়ার নেই। আর যদি তুলা রাশিতে বৃহস্পতি বসে থাকে, তুলা রাশিতে বৃহস্পতি বসলে পরে আপনাদের হেলথের কোনো সমস্যা সে নিয়ে আসবে, কোন রকম গ্ল্যান্ডের সমস্যা নিয়ে আসতে পারে। এছাড়া শত্রুগত নানা সমস্যা থেকে আপনাকে কিন্তু সমস্যার মধ্যে রেখে দেবে। আপনি মানুষের জন্য করবেন, আপনি মানুষের জন্য ভাববেন, তা সত্ত্বেও কিন্তু আপনার পদে পদে শত্রু থাকবে যারা আপনাকে বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন করাবে। অযাচিতভাবে কিছু অর্থ আপনার খরচ করিয়ে দেবে যদি তুলা রাশিতে বৃহস্পতি আপনার বসে থাকে। কিছু কিছু ক্ষেত্রে অন্তর্দ্বন্দ্ব আপনার তৈরি হবে এবং কিছু কিছু ক্ষেত্রে ইগো ক্ল্যাশ করবে, সেটা আপনার নিজের সাথে নিজের হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে আপনার পরিচিত যারা আছে তাদের সাথে আপনার ইগো ক্ল্যাশ করতে পারে, যেটা অহেতুক আপনাকে দ্বন্দ্বের মধ্যে নিয়ে যাবে। ফলে তুলা রাশিতেও বৃহস্পতি কিন্তু বসে থাকলে পরে খুব ভালো রেজাল্ট আমরা পাচ্ছি না। আর মিথুন রাশির তো কথা বলেই দিলাম, যদি চন্দ্র এবং বুধ স্ট্রং থাকে বা সঠিক জায়গায় থাকে তাহলে পরে একমাত্র বৃহস্পতি সেখানে ফলদায়ী হবে, নাহলে হবে না। চলে আসবো কুম্ভ রাশিতে, এয়ার এলিমেন্টের যে শেষ রাশি কুম্ভ রাশিতে, যদি সেখানে বৃহস্পতি বসে থাকে তাহলে পরে কিন্তু অত্যন্ত শুভপ্রদ ফল আপনারা লাভ করতে পারবেন। আপনাদের জ্ঞানের পরিধি বাড়বে, যে কোনো কিছু চর্চা বা শেখার নেশা বা জানার কৌতূহল আপনাদের ভেতরে প্রচন্ডভাবে তৈরি হবে এবং আপনারা কিন্তু আর্থিক দিক থেকেও খুব ডেভেলপ করে যাবেন। প্রথম দিকটা আপনাদের হয়তো একটু চাপ হতে পারে বা চাপের মধ্যে দিয়ে আপনারা যাবেন, কিন্তু যত দিন যাবে তত আপনাদের কিন্তু আর্থিক জায়গা ডেভেলপ করবে। আপনারা মনে মনে যা চাইবেন সেই ধরনের মনোবাসা বা মনের ইচ্ছা আপনাদের পূরণ হতে থাকবে। এরম হতে চাইলো যে আপনি একটা চিন্তা ভাবনা করেছেন বা আপনার একটা মনের ইচ্ছা আছে, সেটা এখন পূর্ণ হলো না, হয়তো দুদিন পরে পূর্ণ হলো, বাট পূর্ণ আপনার হবেই হবে। এই জায়গাটা কিন্তু বৃহস্পতি আপনাকে পরিপূর্ণতার সাথে দেয়। পরিপূর্ণতা যেরকম আপনাকে জ্ঞান দেবে, আপনাকে বোধ শক্তি দেবে, আপনাকে সামাজিকতা দেবে, প্রত্যেকটা ক্ষেত্র কিন্তু বৃহস্পতি এখানে আপনাকে দেবে। এবং আপনার বোধের পরিচয়, অনেককে দেখা যায় যে শিক্ষিত হয়ে তারা নির্বোধ, এই ক্ষেত্রে আপনার কিন্তু জ্ঞান এবং বোধের পরিচয় থাকবে এবং আপনি যথেষ্ট বুদ্ধিমান হবেন। কিন্তু জীবনে এমন কিছু মানুষকে বৃহস্পতি এখানে আপনার সাথে এনে দেবে, তা বন্ধু হতে পারে, তা পরিচিত মানুষ হতে পারে, তাদেরকে মনে হবে একদম টোটালি তারা ফেক, কেননা আপনার জীবনে এরা আসবেই। বন্ধু হতে পারে, খুব ভালো মানুষ ভেবে আপনি তাকে কাছে টানতে পারেন, কিন্তু দেখবেন একটা সময় এসে যে তারা ফেক হিসাবে আপনার কাছে প্রতিপন্ন হয়েছে। অনেক সময় দেখা যায় কি যে আপনার সামনে হাসি মুখে ভালো কথা বলছে, কিন্তু আপনার অন্তরালে গিয়ে তারা কিন্তু আপনার প্রতি নানা রকম জাল বিছাচ্ছে বা নানা সমস্যার সৃষ্টি করছে। আপনি নিজে যেমন অহংকারকে প্রশ্রয় দেন না বা নিজে যেরকম অহংকার করতে জানেন না, সেরকম অন্য কেউ যদি অহংকারী হয় বা অহংকারের বশবর্তী হয়ে আপনার সাথে কথা বলে, তাহলে পরে আপনি সেটাকেও কোনো রকম ভাবে বরদাস্ত করেন না। এটা আপনাদের একটা পজিটিভ দিক যেটা বৃহস্পতি আপনাদেরকে করিয়ে দেয় এই কুম্ভ রাশিতে অবস্থান করে। এখানে বৃহস্পতি থাকলে মানুষ অন্যকে বোঝানোর জন্য বা সুপরামর্শ দানের জন্য কিন্তু খুব সিদ্ধহস্ত হয়। ফলত কনসালটেন্সি নিয়ে যদি এরা কাজ করে বা কেরিয়ার তৈরি করতে চায়, ভালো কনসালটেন্ট হিসাবে এরা কিন্তু কেরিয়ারে সাইন করতে পারে বা সফলতা এদের কিন্তু আসে। কাজের প্রতি এদের প্রবল নিষ্ঠা থাকে এবং নিষ্ঠা সহকারে এরা লেগে থাকে যতক্ষণ না পর্যন্ত সেই কাজে সফলতা আসছে। বৃহস্পতি যদি এই কুম্ভ রাশিতেই বসে থাকে তাহলে পরে এটা দেখবেন আপনি কালপুরুষের একাদশ ভাব, কাজেই অর্থের প্রাচুর্য, অর্থের প্রাবল্য এদের কিন্তু জীবনে কখনো শেষ হয় না। এরা কন্টিনিউ সেই অর্থ হাতে পেতে থাকে এবং তাদের রোজগার সম্পদ বিভিন্নভাবে বাড়তে থাকে এবং এরা প্রপার্টি বানাতে পারে। এটা গেল আমাদের কাম ভাবের অর্থাৎ কাম পুরুষার্থের যে ত্রিকোণ সেটা। এবারে বলবো মোক্ষ ত্রিকোণ সম্পর্কে। মোক্ষ ত্রিকোণ কি কি? সেটা হচ্ছে কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি। এই তিনটি যে ওয়াটার এলিমেন্টস রয়েছে এই রাশিগুলোর মধ্যে যদি বৃহস্পতি থাকে তাহলে পরে বৃহস্পতি এখানে মোক্ষ ত্রিকোণে অবস্থান করছে। যেরকম প্রথমে বলেছিলাম যে ফায়ার এলিমেন্টস যেটা আছে আমাদের ধর্ম ত্রিকোণে বৃহস্পতি থাকলে পরে তিনটে ক্ষেত্রেই অত্যন্ত শুভপ্রদ ফল দেয় 1, 5, 9। ঠিক সেই রকমই মোক্ষ ত্রিকোণে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই 1, 5, 9 অত্যন্ত শুভ ফল দেয় বৃহস্পতি। মাঝের যে দুটো এলিমেন্টস আছে বা যে দুটো পুরুষার্থ আছে সেই দুটোতে একমাত্র কুম্ভ রাশিতে ভালো ফল দেয়, আর যদি কাম ত্রিকোণে, আর যদি অর্থ ত্রিকোণ হয় তাহলে পরে বৃষ রাশিতে ভালো ফল দেয়। তাহলে দেখুন যে যদি জল অর্থাৎ জল রাশিতে যদি বসে থাকে বৃহস্পতি, জল কি করে আমাদেরকে প্রবাহের মধ্যে রাখে, জল প্রবাহিত করে, জলের আনন্দ আমরা দেখি, জল সবসময় উচ্ছল গতিতে বেয়ে চলে, কাজে মনে আমাদের একটা আনন্দ তৈরি করে এবং এইখান থেকেই আমাদের মোক্ষের জায়গাও তৈরি হয়। মোক্ষ হচ্ছে সর্বানন্দ, সবকিছুর আনন্দের মূল হচ্ছে মোক্ষ। তা কাজেই এখানে বৃশ্চিক এই কর্কট রাশিতে যদি বসে থাকে, যেটা চতুর্থ ভাব যদি আমি কালপুরুষ থেকে দেখি, তাহলে পরে এইখানে থাকলে পরে তার ভেতরে উৎসাহ প্রবল থাকে এবং প্রপার্টির জায়গা, তার আর্থিক ক্ষেত্র এবং সে যেটা চাইছে মানসিক দিক থেকে মন থেকে যেটা চাইবে সেই জায়গাটাই পাবে। কেন এটা চন্দ্রের স্বক্ষেত্র। স্বক্ষেত্রে যদি বৃহস্পতি বসে থাকে এবং বৃহস্পতি এখানে মানে এক্সল্টেড হয়ে যাচ্ছে, প্রচন্ড রকম ভাবে এ তুঙ্গি হয়ে যায়, কাজেই এখানে ভালো ফল তো অবশ্যই দেবে। বৃহস্পতি এখানে যেমন জ্ঞান দেবে, বৃহস্পতি এখানে সৌম্যতা দেবে, বৃহস্পতি এখানে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার কমিউনিকেটিং পাওয়ার দেবে, বৃহস্পতি এখানে তার ধীশক্তি দেবে, বৃহস্পতি তার জ্ঞানের পরিপূর্ণতা দেবে, সমস্ত কিছু বৃহস্পতি এখানে দেবে এবং আনন্দময় পরিবেশ দেবে। আনন্দ তখনই আসে মোক্ষের যে জায়গাটা, কেন আনন্দকে যে উপলব্ধি করতে পারবে, আনন্দকে যে অ্যাবজর্ব করতে পারবে, সে জানে মোক্ষটা কোথায়। এখানে বৃহস্পতি সেই জাতক বা জাতিকাকে যদি কর্কটে বৃহস্পতি বসে থাকে, তাকে মায়ের প্রতি অনুগত করাবে, তাকে ঈশ্বরের প্রতি অনুগত করাবে, তাকে মানসিক শান্তি প্রদান করবে এবং অর্থ সুখ প্রদানকারী হবে। যদি বৃশ্চিকে থাকে, বৃশ্চিক রাশিতে যদি বৃহস্পতি অবস্থান করে, তার ইনটিউশন পাওয়ার দেবে এবং সে অনেক কিছু বুঝতে পারবে, পূর্বাভাস পাবে। অর্থাৎ পরবর্তী সময় কি হতে চলেছে তার একটা আভাস কিন্তু এরা এই ক্ষেত্র থেকে পেয়ে যায় যদি বৃহস্পতি কারুর বৃশ্চিক রাশিতে অবস্থান করে। এরা যদি সাধনা ক্ষেত্রে এগিয়ে যায়, সাধনা ক্ষেত্রে এদের অগ্রগতির জায়গা থাকে। তন্ত্র মন্ত্র গুপ্তবিদ্যা ইত্যাদি এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হয় এবং এরা পূর্বজন্মের সুকৃতির কোনো ফল কিন্তু এখানে লাভ করতে থাকে। এদের অবশ্যই সেই জায়গাটা শুভপ্রদ হয় এবং এদের ভেতরে একটা আলাদা উপলব্ধি, আলাদা জ্ঞান, আলাদা সাত্ত্বিকতা এদের ভেতরে কিন্তু চলে আসে, যা অন্য কারোর ভেতরে থাকে না। আরো একটা জিনিস যেটা আমি অমিট করে গেলাম, যেটা হচ্ছে কর্কট রাশিতে যদি বৃহস্পতি থাকে তাহলে পরে সে কিন্তু খুব ভালো বংশে জন্মগ্রহণ করে। ভালো বংশ বলতে গেলে এই নয় কোটিপতির ঘরে, ভালো বংশ বলতে গেলে পরে যে বংশে তার জন্ম হবে সেই বংশ কালচারাল বংশ, সেই বংশ শিক্ষিত বংশ এবং সেই বংশ খুব ভালো এবং সৎ বংশ। সেক্ষেত্রে মায়ের প্রভাব একটু সেই জাতক বা জাতিকার ওপর থাকবে এবং সেই জাতক বা জাতিকার মা সে কিন্তু যথেষ্টভাবে ঈশ্বর বিশ্বাসী বা ঈশ্বর ভক্ত থাকবে, তবে তার শারীরিক পীড়া থাকবার জায়গা কিন্তু অবশ্যই থাকবে। এবারে বলবো মীন রাশিতে, অর্থাৎ মোক্ষ ত্রিকোণের শেষ কোণ যেটা মীন রাশি, মীন রাশিতে যদি বৃহস্পতি অবস্থান করে তাহলে পরে এই জায়গাটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট পায়। কেন এখানে আপনাদের ভোগকে কন্ট্রোল করে হচ্ছে বৃহস্পতি। আপনি যে ভোগ করবেন সেটাকে কন্ট্রোল করবে, আপনি অতিরিক্ত কিছু পছন্দ করবেন না, কিন্তু ভোগটা আপনার দরকার, সেটাই কাজেই সেই জায়গাটাকে কন্ট্রোল করে নেবে হচ্ছে বৃহস্পতি। ভোগের জন্য খরচ, এটা কিন্তু একটা মোক্ষ হতে পারে। মোক্ষের অনেক ভাব আছে, অনেক কিছু আছে। মোক্ষ এখান থেকে ভোগের জন্য খরচ হতে পারে, কার্যসিদ্ধির জন্য খরচ হতে পারে। আবার বৃহস্পতি যখন এখানে থাকে, এগুলো তো বললাম শুক্র থাকলে পরে হয়, কিন্তু যখন বৃহস্পতি এখানে থাকে, বৃহস্পতি তখন জ্ঞানের দ্বারা তার মোক্ষ নিয়ে যায়, স্পিরিচুয়ালিটির দ্বারা তার মোক্ষের জায়গায় নিয়ে যায়। কাজেই এই জায়গাটা তার আসে এবং মারাত্মক রকম ইনটিউশন পাওয়ার আসে। এরা অর্থ পায়, জ্ঞান পায় এবং যে কোনো রকম সুখ সাধনের জিনিস সেগুলো তারা পায়, কিন্তু পাওয়ার পরেও তাদেরকে মোক্ষ কিন্তু পেতে হয় বা পায়। সেই জায়গাটা তৈরি করিয়ে দেয় স্বয়ং বৃহস্পতি। অর্থাৎ তুমি ভোগ করো, ভোগ করো, তার ভেতর থেকেও তুমি মোক্ষের জায়গায় চলে যাবে। এটা কিন্তু বৃহস্পতি এখানে করায় এবং ইনটিউশন পাওয়ার গ্রো করায়। এছাড়া যদি কোনো রকম সমস্যা আসে, এমনও দেখা যায় যে বিভিন্ন ক্ষেত্রে হয়তো সে ধার দেনা নিয়েছে, সেই জায়গা থেকে লোকেরা তাকে ডিস্টার্ব করছে, নানান রকম সমস্যা তার মধ্যে আসছে, যত বড় সমস্যাই আসুক না কেন মুহূর্তে সেই সমস্যা সমাধান করিয়ে দেয় হচ্ছে বৃহস্পতি, যদি এই মোক্ষস্থানে অবস্থান করে, অর্থাৎ মীন রাশিতে অবস্থান করে। এই জায়গার বৃহস্পতি কিন্তু মারাত্মক পাওয়ারফুল হয়, যেহেতু তার স্বক্ষেত্রও এটা, কাজেই দৈব সহায়তা তারা সুন্দরভাবে পায়। তাহলে বন্ধুরা, ধর্ম এবং অর্থ, কাম ও মোক্ষ, এই তিনটে ক্ষেত্র নিয়ে আমি আলোচনা করলাম। তাহলে ধর্মক্ষেত্রে তিনটি ভাবেই অর্থাৎ তিনটি রাশিতেই যদি বৃহস্পতি থাকে শুভ ফল প্রদান করে। অর্থ পুরুষার্থে একমাত্র সেকেন্ড হাউস যেটা আর কি বৃষ রাশি, সেটাতে শুভ ফল দেয়। বাকি দুটো যে ভাব আছে সেই দুটোতে অতটা শুভ ফল দেয় না। আবার কাম ত্রিকোণের মধ্যে একমাত্র 11th house যেটা কুম্ভ রাশিতে পড়েছে সেটা একমাত্র শুভ ফল দেয়, বাদ বাকি দুটো ততটা ভালো ফল দিতে পারে না। আবার মোক্ষ ত্রিকোণ যেটা আছে তার তিনটে ঘরেই কিন্তু বা তিনটে ভাবেই কিন্তু শুভ ফল প্রদান করে। কেমন লাগলো ভিডিওটা এই নিয়ে অবশ্যই কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই। আগামী দিন আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।